সুপ্রিয় দর্শক, খামারি ভাই ও মাছ চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন ওরজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আমরা এই মুহূর্তে বিভিন্ন মাছ চাষি ভাইদেরকে আমরা মাছের পোনাগুলো কিন্তু দিয়ে থাকি, চাইলে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। খুবই সুস্থ সবল মাছের পোনার মধ্যে হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো খুবই অল্প খরচে মাছগুলো বড় হয়, আর এই মাছগুলো তিন থেকে চার মাসে দেখা যায় এক কেজি প্লাস ওজন হয়ে যায়। আপনারা চাইলে এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। আমাদের কাছে রয়েছে থাই পাঙ্গাস মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, ব্লাড কাপ মাছের পোনা, বিভিন্ন মাছের পোনা রয়েছে, লাল রুই মাছের পোনা, সুবর্ণ রুই মাছের পোনা, জি থ্রি রুই মাছের পোনা, কাতল মাছের পোনা, সকল প্রজাতির মাছের পোনার মধ্যে আমাদের আমরা মাছের পোনা বিক্রি করে থাকি। ভিয়েতনামি কই মাছের পোনা, দেশি মাগুর মাছ, দেশি শিং মাছ, মনোসেক্স তেলাপিয়া, সকল প্রজাতির মাছের জন্য আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মাছ চাষি খামারি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দিন। যে কোনো মাছের পোনার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।